ভোটের আগে ভূপতিনগরে NIA অভিযান নিয়ে এবার বিস্ফোরক তথ্য ফাঁস করল তৃণমূল। রবিবার সাংবাদিক বৈঠক করে বেশ কিছু তথ্য প্রকাশ্যে এনেছেন তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য। নথি পেশ করে তার দাবি, গত 26শে মার্চ থেকে ভূপতিনগরের বাংলা বিরোধী ষড়যন্ত্র করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতে মূল চক্রান্তকারী ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এসপি ধনরাম সিং এর নেতৃত্বে NIA-এর বাসভবনে 26শে মার্চ ঘণ্টাখানেক বৈঠক হয়। তাতে NIA কে বলে দেওয়া হয় তৃণমূলের কোন কোন নেতার বাড়িতে অভিযান চলবে, কাকে কাকে গ্রেফতার করতে হবে।
বিজেপির কথায় NIA এই কাজ করছে। 26শে মার্চ 2024 NIA-এর সুপার এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। তারা দেখিয়ে দেন, লিস্ট তুলে দেন কোন কোন এলাকায় কাদের গ্রেফতার করতে হবে। NIA ঠিক করে যে তল্লাশি করে সেই জায়গায় আতঙ্ক ছড়িয়ে তৃণমূলের বুথকর্মী নেতাদের আনবে। 26শে মার্চ সন্ধে 6টা 30 মিনিটে NIA-এর এসপি ধনরাম সিংয়ের নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি।
এই সংক্রান্ত একটি তালিকাও প্রকাশ করেছে তৃণমূল। এ থেকেই স্পষ্ট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এবার পাল্টা চাপ তৈরির পথে হাঁটছে বাংলার শাসক দল। আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তা নিয়ে কেন্দ্রকে তোপ দেগেছিল তৃণমূল। শনিবার ভূপতিনগরের ঘটনায় NIA-এর অভিযান ও দুই নেতাকে গ্রেফতারিতে ষড়যন্ত্র তত্ত্বের পাল্টা চাপ দিতে শুরু করলেন শাসক শিবিরের নেতারা। অভিযোগ, এই ঘটনায় NIA এবং বিজেপির যোগসূত্র রয়েছে, তা পূর্ব পরিকল্পিত। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষের আরও দাবি, NIA যে বিজেপির সঙ্গে যোগসাযোগ করে তাদের নেতাদের কথায় তৃণমূলের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করছে, তার প্রমাণস্বরূপ এসব নথি নিয়ে কারো আপত্তি থাকলে একটি ভিডিও রিলিজ করা হবে।
চোখের সামনে দেখলে মনে হচ্ছে এজেন্সি তদন্তে যাচ্ছে, ভুল। ওই মামলাগুলোতে ইচ্ছাকৃতভাবে বিজেপি রাজনৈতিক শত্রুদের নাম ঢুকিয়ে রেখেছে। আর যদি এগুলো কেউ অস্বীকার করেন, 48 ঘন্টার মধ্যে জিতেন তেওয়ারি ঢুকছে, ভিডিও রিলিজ করে দেবো, সিসিটিভির ফুটেজ রিলিজ করে দেবো 48 ঘন্টার মধ্যে, যদি কেউ কন্ট্রাডিক্ট করে।
এই তদন্ত আসলে তদন্ত করার জন্য নাকি গোটা ব্যাপারটা কুকড আপ তৈরি করা? শুধুমাত্র যে কথা কুণাল ঘোষ বলেছেন, শুধুমাত্র এমএলএ, এমপি অথবা অন্য উচ্চ স্তরের নেতাদের নয়, একেবারে বুথ লেভেলে একটা টেররাইজেশন, অর্থাৎ আতঙ্ক তৈরি করা।
ভূপতিনগর কাণ্ড নিয়ে চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। শাসক বিরোধী তরজায় উত্তপ্ত পরিস্থিতি। এই জল কতদূর গড়ায় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.